যেহেতু আমি সন্ধ্যাবেলা ছাগলগুলাকে মাঠে থেকে চড়াইয়া নিয়ে এসে কবিতরকে আর ছাগলকে সবগুলাকে একসাথেই খাবার দেই, তো আজকে এরকম হয়েছে, তো ভুট্টা ভাঙায় রাখছিলাম ঠিকই, তবে ওইখান থেকে মা ভুলেতে ছাগলের ভুট্টা গরুকে দিয়ে দিছে, তার জন্য আর কি ওদের জন্য আর কি ম্যাশ খাবারটা নাই। তো ওরা খাওয়ার জন্য পুরো ছোটাছুটি করতেছে। তারপরে মা কী করলো, ঘরে অল্প বুদিয়া ছিল, সেটা আমি বাজার থেকে আনছিলাম, তো ওইগুলাই আর কি ছাগলকে দিতেছে। আর দেখো কি সুন্দর করে খাইতেছে। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল হলো এরকম, ওরা মিষ্টি জিনিস দেখলে আরও মনে হয় খেতে ভালোবাসে বেশি। তো এইভাবে কবিতর আর ছাগল একসাথেই খাচ্ছে। তো মাঝে মাঝে এরকম মিস্টেক হয়ে যায় যে কবিতরের উপরে ছাগলে পাড়া মারে, কিন্তু কিছুই হয় যদি ভাবি যে না দুইজনকে আলাদা আলাদা করে খাবার দেবো, যেরকম ছাগলকে আলাদা দেবো কবিতরকে আলাদা দেবো, তাও ওরা একসাথেই মিক্সড হয়ে যায়। আর সবগুলা কবিতর যখন একসাথে আসে তখন একটার উপরে আরেকটা পা লাগে, পা লাগে কবিতরগুলা অল্পক্ষণ একটু ব্যথা পায়, কিন্তু আবার এই দিন শেষে একই একসাথেই খাবার খায়। তবে হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করো, ভাই তুমি ভিডিও রেগুলার দাও না ভাই, বর্তমানে আমার ফার্মের একটু প্রবলেম চলতেছে, আর এইগুলাই আমি চেষ্টা করতেছি ঠিক করার। তো যাই হোক, কিছু ঠিকও হয়ে গেছে, কিছুদিন আগে একটা অনেক বড় ধাক্কা গেল আমার ফার্মের, তো এখন বর্তমানে ঠিক আছে। তাই আর ব্ল্যাক বেঙ্গল ছাগলকে তোমরা যেভাবে রাখবা সে সেইভাবেই থাকবে। এই যে যেরকম মা হাতে ধরে খাওয়া দিতেছে, আর ছাগল মার উপরে উঠে কত সুন্দর দাঁড়া হয়ে খাইতেছে। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল হলো এরকম, তোমরা যেইভাবে খুশি সেইভাবেই পালতে পারো। আর তোমাদের কাছে যদি তোমরা নেপিয়ার, সুপার নেপিয়ার যদি চাষ করতে পারো তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তুমি কমপক্ষে হলেও পঞ্চাশ ষাটটা ছাগল হামেশাই পালতে পারো, আর যদি তোমার ওই বিষয়ে অল্প স্বল্প নলেজ থাকে। আর হ্যাঁ, যদি নলেজ না থাকে তাহলে একটা প্রবলেম হইতে পারে, যেটা তোমার মনে করো লসের সম্ভাবনাটা বেশি থাকে। তবে হ্যাঁ, আস্তে আস্তে সব কিছুই শিখে যাবা, যদি তুমি উদ্যোগ নাও যে না তুমি করবা, তাহলে সব কিছুই সম্ভব। আমার যেহেতু ফার্ম আছে, তো আমার ফার্মে আঠাশটা ছাগল আছে, তো এই রোগ হবেই, একটা না একটা লাগিয়ে থাকে। তো এটা ছোটোখাটো হইলে তো ওরকম আমার যত বড় অসুখই হোক না কেন, কারণ আমি ডাক্তার ডাকি না, আমার বাড়ির পাশে পশু ডাক্তার আছে, আমি সেখান থেকেই চিকিৎসা করার চেষ্টা করি। আর আমি যদি বাড়িতে ডাক্তার ডাকতে চাই তাহলে একটা ডাক্তার আসলে ম্যাক্সিমাম চার থেকে পাঁচশো টাকা নিয়ে নেয়। তো তার থেকে তোমাদের বাড়ির আশেপাশে যদি পশু ডাক্তার থাকে আর ওরকম ছাগল পালার জায়গা থাকে, তাহলে আমি বলবো যে গ্রামের মেয়েদের সব থেকে লাভজনক ব্যবসা একটাই, ছাগল পালনে। ছাগল পালতে পারো, আশেপাশে মুরগি পালতে পারো। যেহেতু আমি এখন ঘর বানাই দিছি আর একটা মুরগির জন্য, তো আশা করি সেটাও কমপ্লিট হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। তো কপিতরের ঘরটাও অর্ধেক হয়ে গেছে নেট লাগানো। আর তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দাদা তুমি কি ছাগল বিক্রি করবা? হ্যাঁ, আমি অবশ্যই ছাগল বিক্রি করব। তবে হ্যাঁ, এখন বর্তমানে একটা পাঠি আর দুইটা পাঠা বিক্রি করব। যদি তোমরা কেউ নিতে চাও তাহলে নিচে কমেন্ট করো। তো যদি আলিপুরের আশেপাশে হয় তাহলে আমি যায়া দিয়ে আসবো, আর যদি এর থেকে বাইরে হয় তাহলে তো দিতে পারবো না। তো।